बसीरहाट से उम्मीदवार हमारी बहन रेखा पात्रा अभी यहां मंच पर ही है और क्या बढ़िया भाषण किया उन्होंने। ये मीडिया वालों का ध्यान गया कि नहीं मुझे मालूम नहीं है। टीएमसी के पास एक नेता ऐसा नहीं होगा जो बहन रेखा पात्रा जी जैसा भाषण कर सके। देश देख रहा है कि कैसे एक गरीब की बेटी को बीजेपी ने देश की संसद में सम्मानपूर्वक पहुंचाने के लिए इतना बड़ा कदम उठाया है। और मुझे विश्वास है ये एक पवित्र कार्य है, ये नारी शक्ति के सम्मान की लड़ाई लड़ रही है। अगर रेखा पात्रा ताकतवर होगी तो हिंदुस्तान की महिलाओं की आवाज वो हिंदुस्तान की संसद में उठाएगी। मैं उनके साहस की, उनकी हिम्मत की सराहना करूंगा। वो टीएमसी की इतनी बड़ी सत्ता से टकरा रही है, वो खुद मां दुर्गा की सच्ची पुजारी लगती है। बंगाल में शाहजहां शेख जैसे अत्याचारियों का हौसला, और ऐसे एक दो नहीं है, हर गली मोहल्ले में ऐसे लोग बैठे हैं। इनका हौसला न बढ़े इसलिए बहन रेखा पात्रा को जिताना बहुत जरूरी है।
রেখা পাত্রের আজকে ভূয়সী প্রশংসা করেছেন দলের নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে বারাসাতে একটা প্রোগ্রাম হয়েছে, ওখানে বক্তব্য রেখেছেন রেখা পাত্র। তো যেটুকু বক্তব্য রেখেছেন সেই বক্তব্য শুনে অবাক হয়ে গেছেন প্রধানমন্ত্রী, যে এত সুন্দর কথা বলছেন, ওই রকম একটা জায়গা থেকে উঠে আসা। তো একেবারে উনি বললেন যে ওনাকে জেতানো উচিত, মানুষের কথা তুলে ধরার জন্য একজন ভালো আর কি প্রার্থী, যেটা বলার চেষ্টা করলেন। খুবই মানে প্রশংসা করলেন। আপনারা শুনলেন যে রেখা পাত্র যেভাবে বক্তব্য রেখেছেন, টিএমসির এরকম কেউ আছেন নাকি এত সুন্দর বক্তব্য রাখবেন, মানে একজনও আছেন, মানে এরকম একটা প্রশ্ন তুললেন। সত্যি দর্শক, আমিও কিন্তু বক্তব্যটা আজকে শুনেছি রেখা পাত্রের। দেখুন, রেখা পাত্রের কাছ থেকে বিরাট কিছু ভাষণ শুনবো এইসব আশা না করাই ভালো। কারণ মানে বিরাট ভাষণ বলতে বিরাট বেশ ভাষা দিয়ে সাজিয়ে গুছিয়ে বক্তব্য মানে উনি দেবেন, এইসব আমরা আশা করি না, আশা করি না এই জন্য খুবই পিছিয়ে পড়া একটি জায়গা থেকে উঠে আসা, আর ওনার শিক্ষা মানে পুঁথিগত শিক্ষা যেটা বলছি সেটাও কিন্তু বেশি দূর উনি করতে পারেননি, মাত্র ক্লাস ফাইভ ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছেন একজন, ওই রকম মানে পিছিয়ে পড়া একটি জায়গা, দারিদ্রতার সঙ্গে কঠিন সংগ্রাম, কিন্তু তিনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করছেন মানে অবাক, আমরা আমি তো অনেক আগেই অবাক হয়েছি, তারপরে এখন তো বুঝতে শিখেছি যে ওনার মধ্যে সেই শক্তি আছে। আহ হয়তো পুঁথিগত শিক্ষা বেশি অর্জন করতে পারেননি, কিন্তু ওনার যে মানে যোগ্যতা একজন নারী এবং এই মানুষের কথা তুলে ধরার ক্ষেত্রে যে শক্তির প্রয়োজন সেটা কিন্তু ওনার মধ্যে রয়েছে। এবং ঠিক ঠিক মানে ঠিক মহিলাকেই একেবারে বাছাই করেছে বিজেপি বা নরেন্দ্র মোদী, সেটাও দর্শক আমি আগে বলেছিলাম। তো আজকে নরেন্দ্র মোদী নিজেই অবাক হয়ে গেছেন তার বক্তব্য শুনে। তো আমি আপনাদেরকে খানিকটা বক্তব্য শোনাতে চাই, খানিকটা কেন পুরোটাই শোনাবো আজকে উনি যে বক্তব্য রেখেছেন। হ্যাঁ, শুরু শুরুর দিকে খানিকটা শব্দগত একটু এদিক ওদিক ছিল, একটু অগোছালো অগোছালো ছিল, কিন্তু যেটা বলতে চেয়েছেন বা চাইছিলেন সেটা কিন্তু বলতে পেরেছেন। ভালো করে শুনবেন। আশা করি আর কিছুদিন গেলে এবং এমপি হয়ে গেলে, পার্লামেন্টে গেলে দারুণ বক্তা হয়ে উঠবেন। একেবারে সাদামাটা ওই ওই রকম মানে চকচকে ঝকঝকে মহুয়া মৈত্রের মতো বক্তা নন, বেশ একেবারে এখান থেকে সেখান থেকে টুকে বলা সেরকম বক্তা হয়তো হবেন না, কিন্তু যেটুকু বলবেন অন্তর থেকে বলবেন, দিল থেকে বলবেন, মানুষের কথা বলবেন, মানুষের মানুষের মন জয় করতে পারবেন, যেটা আমার দেখে কোথাও মনে হয়েছে। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই যে আজকে নরেন্দ্র মোদী যেখানে বসে রয়েছেন যে মঞ্চে, সেখানে দাঁড়িয়ে কি সাহসের সঙ্গে কথাগুলো বল বলছিলেন, বক্তব্য রাখছিলেন। অন্যদের তো পা কাঁপা উচিত, কিন্তু সেই জায়গাতে রেখা পাত্র যে সাহসের সঙ্গে বক্তব্যগুলো রেখে গেলেন, হয়তো শব্দগত বাক্যে হয়তো খানিকটা অগোছালো ভাব ছিল শুরুর দিকে, কিন্তু বাকি মানে ওনার যে যেটা উনি বলতে চেয়েছেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, আর তারপরে আমি আপনাদেরকে আপনাদের সঙ্গে আলোচনাতে আসছি। আমি আপনাদেরকে জাস্ট খানিকটা শোনাই।
নেত্রী শ্রী রেখা পাত্র মহাশয়, উনি এই লোকসভার প্রার্থীও বটেন এবং প্রধানমন্ত্রীজির স্নেহধন্যা।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। আজকে প্রধান মাননীয় প্রধানমন্ত্রীজির সমর্থনে এই মঞ্চ, সম্মানীয় মঞ্চ এবং এই মঞ্চের সামনে উপস্থিত সমস্ত এই বিজেপি পরিবার, আমার মা, ভাই, বাবা সবাই আমার প্রণাম গ্রহণ করবেন। আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই। আপনাদের এই বোনের নামে যে কালিমা লিপ্ত করা হচ্ছে সেটা একটা মিথ্যে, সেটা আপনাদের হয়তো জানতে বাকি নেই। এই বোন কখনোই দু হাজার টাকায় কারোর কাছে বিক্রি হয়নি, আর হবেও না। কেননা এই বোন আপনাদের সাথে ছিল আর আজ বোন আপনাদের সাথে থাকবে। আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী সম্মানীয় মঞ্চে দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা করে যাচ্ছে। তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলবো না, দুই একটা বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করব। আজকের এই মঞ্চে যেটা আমার আপনাদের কাছে বলার ছিল, আজকের এই মঞ্চে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি করছি। এই গ্যারান্টি আমার মা ভাই বোনেদেরকে গ্যারান্টি সহ নিতে হবে। তাই আমার মা বোনেরা একবার এই গ্যারান্টি সহ আমাদের মোদিজি, মাননীয় মোদিজির নামে একবার জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর এই এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়েরা এখনো আমাগাড়ি দিচ্ছে আর মা বোনেদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়েছে, যা ভাই মায়েদেরকে হাজত বাস করাচ্ছে, তার উপযুক্ত জবাব আমরা দেব, দিচ্ছি। আমরা এই দু হাজার চব্বিশের জুনের চার তারিখে তার জবাব দেব। আর সেই জন্য আজকের আমার মা বোনেদের এই জনসভা, আমার মা বোনেরা প্রস্তুত নিন, আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী মুখ্যমন্ত্রীর পোষা দুষ্টু ছেলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে, মাথা উঁচু করে কোন মা বোনের ঘরে যেন না ঢুকতে পারে, কোন বাবার জমি না কাড়িয়ে নিতে পারে, তার জন্য আজকে প্রতিজ্ঞা করুন আপনারা। আপনাদের প্রতিজ্ঞা মাননীয় প্রধানমন্ত্রীজির প্রতিজ্ঞা। আজকে এই প্রতিজ্ঞা আপনারা করবেন, সেই প্রতিজ্ঞার সম্মান মাননীয় প্রধানমন্ত্রীজি পাবে। তাই আমি বলছি, আমি আপনাদের সাথে আজীবন থাকবো আপনাদের ঘরের মেয়ে। কোনোদিন মুখ্যমন্ত্রীর পোষা কোনো দুষ্টু ছেলে মেয়েদের মতন পিছিয়ে যাব না, এ দলের থেকে ও দলে গিয়ে রং বদলাবো না। যেটা সন্দেশখালিতে হয়েছিল সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে আর জেনে গেছে। আর যে মা বোনেরা এখনো অব্দি মুখ খোলেনি তারাও মুখ খুলবে, আর সেই মানুষদের মুখ খোলার জন্য আমার মা বোনেরা তাদের পাশে যাবে সম্মানের সাথে সাথে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হচ্ছেন, আর এই বসিরহাট আমরা ওনাকে উপহার হিসেবে দিচ্ছি। তাই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি বাড়াবো না, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার।
ধন্যবাদ রেখা পাত্র মহাশয়কে মহাশয়কে। এবার আমাদের সবার নয়নের মণি এবং আমাদের সকলের।
দর্শক শুনলেন রেখা পাত্রের বক্তব্য এবং প্রধানমন্ত্রীর যে রিয়াকশন সেটাও আপনারা লক্ষ্য করলেন। যখন বক্তব্য সেরে আসছিলেন রেখা পাত্রকে দেখে উনি যে কথাটা বললেন, কি বললেন সেটা আন্দাজ হয়তো আমরা করতেই পারি যেভাবে উনি কথা বললেন, এবং পাশেই তো বসার জায়গা রাখা হয়েছিল। মানে প্রধানমন্ত্রী খুবই মানে খুশি যেভাবে রেখা পাত্র বক্তব্য রেখেছেন। আর আমি দর্শক যেটা বলছিলাম যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়া একজন মহিলা প্রধানমন্ত্রীর মঞ্চে দাঁড়িয়ে যেভাবে বক্তব্যটা রাখলেন, হয়তো কিছু শব্দগত এদিক ওদিক ছিল, কিন্তু ওনার মধ্যে যে একটা আগুন আছে এবং সেটা যে ব্যক্ত করতে পারেন, হয়তো ভাষাগত ততটা পলিশড এখনো উনি হননি, এটা কিন্তু মানে এটা পরিষ্কার যে ওনার মধ্যে সে আগুন আছে এবং বক্তব্য তুলে ধরতে পারেন বা পারবেন, মানুষের কথা পার্লামেন্টেও তুলে ধরতে পারবেন, এটা কিন্তু পরিষ্কার এবং সেটা বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রী। এবং সেই জন্যই প্রধানমন্ত্রী যখন বক্তব্য রাখতে উঠেছিলেন তখন রেখা পাত্রের এইভাবে ভূয়সী প্রশংসা করলেন। এখন দেখা যাক বসিরহাটের মানুষ কিভাবে রেখা পাত্রকে নেন, তাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান কিনা। তবে এই রেখা পাত্র যদি পার্লামেন্টে যান আর যদি কিছুদিন সময় নিজেকে গ্রুম করার কাজে একটু দেন আর কি, রেখা পাত্র, এই রেখা পাত্র পার্লামেন্টে একজন আগুন ঝরা বক্তা হবেন, একজন আগুন ঝরা বক্তা হবেন। আমি আবার বলছি, হয়তো মহুয়া মৈত্রের মতো ওই রকম চকচকে ঝকঝকে পলিশড হয়তো ওই রকম হতে পারবেন না, কিন্তু মানুষের কথা, মনের কথা এবং যেটা বলবেন অন্তর থেকে বলবেন, নিজের উপলব্ধির জায়গা থেকে বলবেন, এটা কিন্তু বলাই যায়।
প্রধানমন্ত্রী রয়েছেন দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন, প্রধানমন্ত্রী রয়েছেন, এমনি তো পা কাঁপবে, গলা কাঁপবে। গলা কেঁপেছে? ভাষা, আমি আবার বলছি ভাষাগত কিছু হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু গলা কি কেঁপেছে? রেখা পাত্র যখন বক্তব্য রাখছিলেন, যেভাবে কথাগুলো বলে যাচ্ছিলেন যাচ্ছিলেন, তার কি গলায় কম্পন লক্ষ্য করেছেন? যা বলেছেন দৃঢ়তার সঙ্গে বলেছেন, মা বোনেদের সম্পর্কে কথা বলেছেন এবং তার কিছু ইচ্ছার কথা বলেছেন, যা বলেছেন একেবারে শক্ত কণ্ঠে বলেছেন। সুতরাং এই যে রেখা পাত্রকে যে বাছাই করা হয়েছে দলের তরফ থেকে, বিজেপির তরফ থেকে, ভুল বাছাই নয় বিষয়টা। এখন দেখা যাক বসিরহাটের মানুষ ওই কেন্দ্রে কাকে বাছাই করে পার্লামেন্টে পাঠান। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.